এখন বাজে প্রায় ভোর 4:30। খুবই সাংঘাতিক অবস্থা এখানে। এখানে সবকিছু মানে পুরো ধুয়ে চলে গেছে। আমরা এটার মধ্যে রাত্রেবেলা যাও করে এইভাবে কত টেন্ট যে ভেসে চলে গেছে কাল থেকে, ওপরওয়ালাই জানে।
আমরা
ভয়ে যাতে আর প্রাকৃতিক দুর্যোগের মধ্যে না পড়তে হয়। পড়েছে আমাদের পরে গন্তব্যস্থলে। আমাদের এখান থেকে ওই এন্ট্রিগুলো করে নিয়ে আমাদেরকে এই জঙ্গলের মধ্যে দিয়ে, পাহাড়ি জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। তো ঠিক এর পাশেই হচ্ছে আমাদের টেন্ট আর হোমস্টেগুলো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। গেছি প্রত্যন্ত একটা গ্রামে, যেখানে বিশেষ কিছু মানে মডার্ন কিছু নাই। অসাধারণ জায়গা, একদম পুরো নেচারের মধ্যে। আর বিশাল মানে বিশাল এরকম একটা সিঁড়ি। বা ভীষণ রাগারাগি করছে, বলছে এখানে কেন নিয়েছিস। কিন্তু কথাটা হচ্ছে আব্বা, এটাই তো অ্যাডভেঞ্চার, এটা রিমোটেড এরিয়া। এখানে এখানে এই সমস্ত ব্যবস্থা তুমি কি করে পাবে? এখানে এদের আদিবাসীরা যেমন থাকে, এখানকার মানুষরা যেমন থাকে, তাদের মতো করেই থাকতে হবে আব্বা, বুঝতে হবে। তো আমাদের এই একটু কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি, এদিক দিয়ে এদিক দিয়ে
ওদের এ কথা বাথরুম ফাথরুম। আচ্ছা,
সাবধানে এসো, প্রচুর বড় বড় পাথর আছে। পাথর পড়ে যাচ্ছিলাম। এখানে বসে আমরা ফোন চার্জ করতে পারি, বসে রাত্রেবেলা গল্প করতে পারি। আর এই হচ্ছে আমাদের টেন্ট।
এই তো আমরা ছেলেরা সবাই এখানে থাকবো আসতে।
বাথরুম পায়খানার কি অবস্থা বুঝতে পারছিস?
इतना दूर जाना पड़ेगा, इधर कर देंगे पहले। खाली हाँ इधर कर देंगे, ठीक है।
দাদা বলছে এখানে নাকি টয়লেট করে, বাট দারুণ মজা হবে, দারুণ মজা হবে।
এই তো ক্যাম্পে
হ্যাঁ, আর কি বলবো আব্বা,
না না
থাকবো, ব্যাগ নিয়ে এখানে শুধু।
না না, পায়খানা টাইখানা কোনো।
চেষ্টা করছিল যে তাড়াতাড়ি এখান থেকে ছুটে গিয়ে তাঁবুর মধ্যে ঢুকবে, কিন্তু এখান থেকে বেরোতে বেরোতেই মোটামুটি ওরা ভিজে যাচ্ছে সবাই। ও গড, তুমুল তুমুল বৃষ্টি হচ্ছে এখানে। তো রকিদা আবার গিয়ে চেষ্টা করছে আর একটা তাঁবু খোলার, কিন্তু অলরেডি নিজে ভিজে গেছে। এক এক করে আমরা এখান থেকে রেস্কিউ করে করে তাঁবুর মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। যা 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 যা, পুরো ফেঁসে গেলাম। তো মোটামুটি অনেকজনই চলে গেছে, আমরা এই কজনই পড়ে আছি এখানে। আসলে তাঁবুগুলো আমরা ছেলেরা থাকবো বলে নিয়েছিলাম, মেয়েদের জন্য ওখানে আলাদা করে রুম আছে, বাট ওরা এখান থেকে যেতেই পারবে না ওখানে। বৃষ্টি মোটামুটি কমেছে, সবাই রুমে চলে গেছে ভয়ে, যাতে আর প্রাকৃতিক দুর্যোগের মধ্যে না পড়তে হয়। বাট আমরা তিনজন, ওরা মুখ দেখে না যদিও। একটুখানি জলটা দেখতে এলাম। This is so so beautiful.
বেলে মাছ সম্ভবত।
মাছ খুব মিষ্টি দেখতে, গ্লাস টেট্রা টাইপের কোনো একটা মাছ। আমি বিশ্বাস করবেন না আপনারা, আমাদের এই তাঁবুগুলোকে মাঝ রাত্রেবেলা তুলে এনে এখানে রাখা হয়েছে। আমাদের তাঁবুগুলো ছিল সেই নদীর সেই ওই দিকটাতে একদম মাঝখানে, ঠিক এরকম। আর এটা অনেক নিচ পর্যন্ত এই সিঁড়ি দিয়ে গিয়ে গিয়ে, সিঁড়ি তো দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো ডুবে চলে গেছে, বন্যার মতো সবকিছু আসছে। কালকে রাত্রেবেলা
বন্যা, এটা বন্যাই হচ্ছে।
হ্যাঁ, কালকে রাত্রেবেলা যে কি হয়েছে এদের ওপরে, আর আমরা যে কি করে কালকে সারা রাত আমরা ঘুমাইনি। এখন বাজে প্রায় ভোর 4:30।
ওই 4:30।
খুবই সাংঘাতিক অবস্থা এখানে।
নীল যে তাঁবু আছে,
এই যে তাঁবুগুলো দেখছেন, এগুলো তাঁবু নয়, এগুলো হচ্ছে ওই মাচায় যেখানে বসে আমরা আড্ডা মারতাম তার মাচার ওই ওপরের মাথাটা।
ওটা মাথা, ওটা একটা মাথা, মাথাটা
তাঁবুগুলো ওর থেকেও নিচু নিচু ছিল, কিন্তু সব দু একটা ভেসে মনে হয় চলেও গেছে। প্রচুর মানুষ, মানে এখানে প্রায় 200টা 300টা মতো ক্যাম্প ছিল, সবগুলোকে রেস্কিউ করা হয়। তো আমরা আপাতত ঠিক আছে, কারোর কোনো ক্ষতি হয়নি বিশেষ। বাট এখানে সবকিছু মানে পুরো ধুয়ে চলে গেছে। আমরা এটার মধ্যে রাত্রেবেলা যাওয়া করে ছিলাম, কিন্তু আমি দেখলাম যে নিচ থেকে পুরো
মানে আমরা এতটা এক হাত মতো পানিতে ভাসছে ভাসছি,
ওর উপরে ভাসছি। এক্স্যাক্টলি এই যে এই জলের মধ্যে আমাদের এই জল এরকম জমে রয়েছে দেখতে পাচ্ছেন, এরকম জল, এগুলো সব জমেছিল, এগুলো আস্তে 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 সবে মাটির মধ্যে টেনে গেছে। পুরো জল কি করে যে ঘুমিয়েছি আমরা,
এক হাত জলের মধ্যে ভাসছি, ফ্লোটিং টেন্ট হয়ে গেছে এটা আমাদের।
একদমই তাই। খুবই খারাপ অবস্থা। এগুলো কিছুই ছিল না জল, এগুলো আমরা এখান থেকে নিচে নেমে একদম মাঝখানে চলে যেতে পারছিলাম, নিচে শুধু বড় বড় পাথর ছিল শুকনো। আর আজকের কিছুক্ষণের মধ্যে কি অবস্থা, তো এইভাবে কত টেন্ট যে ভেসে চলে গেছে কাল থেকে, ওপরওয়ালাই জানে। তো এখন বাজে ভোর 6টা, কিন্তু বৃষ্টি একটুও কমছে না, যত যত সময় বাড়ছে তার সাথে সাথে বৃষ্টিও বাড়তে থাকছে। এরা এখনো চেষ্টা করে যাচ্ছে বোটগুলোকে রেস্কিউ করার, বাট আমার চোখের সামনে কতগুলো বোট, কতগুলো টেন্ট রীতিমতো ভেসে ভেসে চলে আসছে। শুধু এই ক্যাম্প থেকে নয়, পাশের ক্যাম্প থেকেও ভেসে ভেসে আসছে। বললে একটা কথা বিশ্বাস করবেন না, এই যে বন্যা হয়ে গেল, মানে এটাকে কি বলে, কি কি বান বললো, হটকা বান নাকি হড়কা বান, সরি। এত কিছু হয়ে গেল, কিন্তু আমার দাদা কিন্তু এখনো ঠিক ঘুমাচ্ছে। ও এত কিছুর মধ্যে ওর ঘুম কিন্তু ছাড়িনি। আমি একবার বাইরেটা দেখিয়ে দিই, এখন ওয়েদারটা অনেকটা বেটার। যেখানে এই জায়গাটা থেকে আমি দেখিয়েছিলাম যে জল এখানে চলে এসেছিল, কিছুক্ষণের মধ্যে পুরো জলটা আস্তে আস্তে চলে গেল, সমস্ত জলগুলো চলে গেল ওদিকে, মানে কমে গেল। আর এখানকার লোকজনগুলো বলছে, যেটা আমি এদের মুখ থেকে শুনলাম, যে জলগুলো আস্তে আস্তে বাংলাদেশের দিকে চলে গেছে।
তো এখন ওয়েদারটা অনেকটাই বেটার, বাট যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এখান থেকে বেরোতে হবে, কারণ এদের বক্তব্য হচ্ছে ওয়েদার এখনও খারাপ, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি আসতে পারে। বাট এখানে আমি একবার দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, খুবই খারাপ পরিস্থিতি, ভাঙা ধ্বংসাবশেষগুলো পড়ে রয়েছে, একবার দেখিয়ে দিই আমি। মাচাগুলো বসার জন্য করে রাখা ছিল এখানে, এই তাঁবুগুলো সব অবস্থা খারাপ হয়ে গেছে, কিছুই নেই বলতে গেলে। এখন লোকজন ওখানে গিয়ে তাদের প্রপার্টি জিনিসপত্রগুলো কুড়িয়ে আনার চেষ্টা করছে আর কি।